আর্লি টু ব্যাট অ্যান্ড আর্লি টু রাইস মেক্স এম অ্যান হেলদি ওয়েল দেন ওয়াইস ছোটোবেলায় আমরা এই কবিতাটি সবাই পড়েছি সকাল সকাল ঘুমায় যারা সকাল সকাল উঠে সব কিছুতে বড় হবে মিথ্যে যেনই মোটে এবং আমরা একটা সুননা তো জানি সে নো টু মর্নিং স্লিপ ইট ইস সুন্না আমরা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চাই এবং মানসিকভাবে প্রশান্ত থাকতে চাই এবং কনফিডেন্ট থাকতে চাই আমাদেরকে অবশ্যই শারীরিক কসরত করতে হবে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে তো বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থীরা আছি দেখা যায় বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের যেভাবে শারীরিক কসরত করা দরকার সুস্থ থাকার জন্য যেভাবে শারীরিকভাবে ফিট থাকা দরকার বিভিন্ন ব্যস্ততার কারণে সেটা আমাদের হয়ে ওঠে না তো সেই জায়গা থেকে আমরা মর্নিং রাইডার্স নামক একটা প্ল্যাটফর্ম থেকে সকালবেলা ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি এই প্ল্যাটফর্মের উদ্যোগে আমাদের প্রতিদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে সকালবেলা আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ হবে এখানে আমরা আসবো একসাথে ফিজিক্যাল আরেকটি নাম করবন্ধনের শারীরিকভাবে এবং মানসিকভাবে নিজেদেরকে ফিটনেস সমৃদ্ধ করার জন্য আমাদের এই আয়োজন চলতে থাকবে এবং এই আয়োজন ফিজিক্যাল এক্সারসাইজ শেষে প্রতিদিন শিক্ষার্থীদের জন্য আমরা চেষ্টা করব তাদের সামান্য আপ্যায়ন করার ব্যবস্থা করার তো আজকে আজকে থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছে আমরা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীদেরকে দেখতে পেয়েছি তারা এসেছে এবং এটা উন্মুক্ত থাকবে ছাত্র এবং ছাত্রী সবার জন্য উন্মুক্ত থাকবে এবং আজকে আমাদের অনেক শিক্ষার্থীরা এসেছে আমরা আশা করব প্রতিদিন এটা বাড়তে থাকবে আজকে আমরা এখানে যারা এসেছি এখান থেকে যেন না কমে এটা বাড়তে থাকবে এবং আমরা শারীরিকভাবে এবং মানসিকভাবে ফিট থাকার মাধ্যমে আমরা নিজেদেরকে আগামী জন্য প্রস্তুত করব এবং আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যুব সমাজের বিভিন্নভাবে তাদের রোগ ব্যাধি বৃদ্ধি পাচ্ছে অনেকের আমাদের রিসেন্ট সময়ে অনেক শিক্ষার্থীরা তারা মারা গিয়েছে ফিজিক্যালি তারা ফিট না থাকার কারণে তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং সকল স্কুল কলেজ মাত্রাসের শিক্ষার্থীদের অনুরোধ করব আমরা যেন শারীরিকভাবে এবং মানসিকভাবে ফিট থাকার জন্য রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করি বিভিন্ন ধরনের খেলাধুলা আমরা অংশগ্রহণ করি এবং এর মাধ্যমে নিজেদেরকে তৈরি করি এবং আগামী বাংলাদেশের জন্য আমরা যেমন প্রস্তুত হই তো মর্নিং রাইডার্স এর সাথে যারা জড়িত আমরা সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি পাশাপাশি যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসেছেন আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি ধন্যবাদ